আমার বোনের একটা ছোট বাচ্চা আছে।
এখানে
বিনা চিকিৎসায় মৃত্যু ঘিরে উত্তেজনা রঘুনাথগঞ্জে। রঘুনাথগঞ্জ গ্রিন ভিউ নার্সিংহোমে চিকিৎসকের গাফিলতিতে মৃত্যু বছর 27-এর আকলিমা খাতুনের, দাবি পরিবারের। মৃত মহিলার বাড়ি রানীনগরে। মৃতের একটি 3 বছরের সন্তান রয়েছে। আত্মীয় পরিজনদের কাছ থেকে খবর, গত বুধবার পেটে ব্যথা নিয়ে ভর্তি হয়েছিল গ্রিন ভিউ নার্সিংহোমে। বিভিন্ন পরীক্ষা করে জানা যায় পিত্তথলিতে পাথর হয়েছে। তারপরেই ডাক্তারের পরামর্শে অস্ত্রোপচার করা হয়। পরিবারের দাবি, অপারেশনের পরে খোঁজ মেলেনি ডাক্তারের। নার্সিংহোমের নার্সরাই দেখাশোনা করছিলেন আকলিমা খাতুনকে। এরপরে ঠিকঠাক সেবা শুশ্রূষা না পাওয়ায় মৃত্যু হয় আকলিমা খাতুনের।
আমার বোনের পেটে ব্যথা ছিল, আমি হাসপাতালে এনে ভর্তি করেছিলাম, নার্সিংহোম, গ্রিন ভিউ নার্সিংহোমে। নার্সিংহোমে ভর্তি করে বললো অপারেশন করতে হবে। এবার অপারেশনের আমরা ব্যবস্থা নিলাম। অপারেশনের ব্যবস্থা নিয়ে যেদিন ভর্তি করলাম তার সেদিনই সন্ধ্যাবেলায় অপারেশন হলো। অপারেশন করে ডাক্তার চলে গেল। 3 দিন, মানে আজকে 3 দিন হচ্ছে। 3 দিনের মধ্যে ডাক্তার একবারও দেখা করেনি। ওই যে নার্সগুলো আছে ওইগুলো সব 8 পাস 9 পাস, একটা কোয়ালিফিকেশান নাই নার্সগুলোর, সব অশিক্ষিত নার্স।
নার্সদেরকে
নার্সের কোনো ট্রেনিং নাই, কিছু নাই, প্রাইভেট ট্রেনিং করে এখানে নার্স করছে। আর যে ইনচার্জ আছে সেও কিছুই জানে না, ও ডাক্তার না, ও একটা মানে কোথা থেকে কপ ডাক্তারের মতো মানুষের চিকিৎসা করছে। আমার বোনের রাত্রে ব্যথা উঠেছিল, রাত্রে ওষুধ ইঞ্জেকশন দিয়েছে। ওই ইঞ্জেকশন ওষুধে এই নার্সেরা দিয়েছে, যারা কিছু জানে না তারা কি জানবে? ওই ওষুধ ইঞ্জেকশন দিয়েই আমার বোন সকালে চাটা খেয়ে ওই ইঞ্জেকশনের জন্যই মারা গেছে। আমার বোনের একটা ছোট বাচ্চা আছে।
এখানে
আমাদের বোনটা যে ভাই বলল, মৃত্যুর খবর পেয়ে আমরা এসেছি। আসার পরে দেখলাম যে কিছু পুলিশ প্রশাসন এসছে। আমরা তাদের কাছে কিছু মানে সাহায্যর ব্যবস্থা করলাম। তো ওদের মানে যা কথাবার্তা মানে কি বলবো, পুলিশ প্রশাসন মানুষের জনগণের জন্যে, কিন্তু জনগণকে কি সাহায্য করবে, ওরা কি সাপোর্ট করছে, মানে কীরকম
মৃতের পাশে না থেকে, মৃতের পরিবারের পাশে না থেকে
আমি আর একটা কথা বলবো।
ওরা আমরা কি খিস্তি করছে, মানে বোকাচোদা, মানে অনেক রকমের ধরনের গালাগালি করেছে।
অনেক ভিডিও আছে এরকম।
পুলিশ প্রশাসনের মানে কোনো দায়িত্ব নেই।
সব ভিডিও ক্যাপচার আছে।
আর আমরা যে ভিডিওগুলো করেছি ওগুলো তো আছেই। মানে আর একটাই দাবি যে এরকম নার্সিংহোমগুলো বন্ধ হোক, এরকম কসাইখানা মানে রাখতে চাইছি না।
এরকম কসাইখানা বন্ধ।
আর মেন ব্যাপারে একটা ডাক্তার কটা রুগী অপারেশন করে একদিনে? 30-35টা করে অপারেশন করছে। এগুলো ডাক্তার না মুরগি কাটছে আমি কিছু বুঝতে পারছি না।
ডাক্তারের শাস্তি চাই, রাম সারোয়ার ওর শাস্তি চাই।
গোলাম সারুয়া, গোলাম সারুয়া যে ডাক্তার, ওর শাস্তি আমরা চাইছি।
এর আগেও এই ঘটনা হয়েছে।
এর আগে এখানে আরও দুজন মারা গেছে, আর একজন পেশেন্ট আছে, ওকে বললাম ওরা এখান থেকে বার করে নিয়ে চলে যাবে, বলছে 40-50টা করে অপারেশন করছে। এগুলো আমার নাম মাজিদ শেখ।
জঙ্গিপুর থেকে আব্দুল সামাদের রিপোর্ট, NBTV।